আজকে কিন্তু সবচেয়ে কম দামে একদম পানির দামে বাচ্চাদের বাইক থাকবে। এই যে যেগুলো দেখতেছেন মাত্র আপনার ষোলোশো টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা। এই যে একটা আছে মাত্র তিন হাজার ছয়শো, এই একটা চার হাজার টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আগে অনেক প্রাইস ছিল। আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য থাকবে একদম পাইকারি দাম। প্রথমে ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে যাদের বাচ্চা আছে এক বছর থেকে পাঁচ বছর তাদের জন্য। এটা পিছনে কিন্তু আপনার ঝুড়ি আছে, পিছন ডাবল চাকা আছে, বাচ্চা পড়ার বা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। আর এটা ওয়েট নিবে আপনার তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙা ফাটার কোনো ভয় নাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র ষোলোশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ তিনশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আমরা বাইকটা একদম বাড়িতে পাঠিয়ে দিব, হাতে বুঝে পাবেন, পরে বাইকের দাম দিবেন মাত্র ষোলোশো টাকা। কালারটা দেখেন, কালারটা কম্বিনেশন খুবই সুন্দর কালার, চাকাগুলো খুবই ভালো ফাইবারের, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে। এরপরে দেখাবো এই যে এটা দেখেন হ্যাপি বাইক, যেটা একদম দুই হাজার পঁচিশের নতুন আসছে। এটা কালারটা দেখেন কত সুন্দর কালার। এটা এক বছর থেকে ছয় বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে লাইটিং আছে, মিউজিক আছে, আর চাকাগুলো দেখেন খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি। বাচ্চা নর্মালি আচার টাচার দিল ভাঙা ফাটার কোনো ভয় নাই। এটা ওয়েট নিবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত। এটা যাদের বাসায় আপনার এক থেকে সাত আট বছরের বাচ্চা আছে তারা ইজিলি চালাতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র দুই হাজার টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ হচ্ছে তিনশো টাকা, ঢাকার ভিতর হচ্ছে দুইশো টাকা। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন সেম বাইক হবে কিনা দেখে তারপর টাকা দিবেন, মাত্র দুই হাজার টাকা। আর এরপর দেখাবো যে ইয়েলো বাইক, যেটা একদম দুই হাজার পঁচিশের নতুন আসছে, একদম সবচেয়ে হেভি কোয়ালিটি। পিছনে আবার জুড়ি আছে দেখেন, পিছনে জুড়ি আছে। আর এটা সবচেয়ে বাড়তি সুবিধা আছে, চাকাতে আবার লক আছে। আপনার বাচ্চা যদি দুষ্টামি করে লক লাগাই দিবেন, সে এক জায়গায় বসে থাকবে, বাইক আর চলবে না, ঠিক আছে, একদম লক আছে। আবার এটা খুলে দিলে বাচ্চা দেখেছে চালাতে পারবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার যাদের বাসায় দুই বছর থেকে দশ বছরের বাচ্চা আছে তারা এটা দেখতে পারেন। এটা খুবই হেভি কোয়ালিটি, এটা ওয়েট নিবে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কালার একটা আছে লাল কালার। যারা আপনাদের এগুলো নেওয়ার আগ্রহ আছে তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আমরা কালার দেখাই দিব। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ঢাকার বাইরে এটা ডেলিভারি খরচ চারশো টাকা, ঢাকার ভিতর তিনশো টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, বাইক হাতে পাওয়ার পরে বাইকের দাম দিবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা, যেটা রেট আগে ছিল পাঁচ হাজার টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর এরপর দেখাবো কমান্ডো বাইক। দেখেন খুবই হেভি কোয়ালিটির একটা বাইক। যারা বলেন যে ভাই বাচ্চা শুধু ভেঙে ফেলে, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। সবচেয়ে মজবুত, পিছনে আবার ডাবল স্যালেঞ্জার পাইপ আছে, ডাবল চাকা আছে, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এখানে আবার লাইটিং আছে, মিউজিক আছে, বাচ্চা বসে মিউজিক শুনবে আর এটা আপনার চালাবে। আর এটা চাকাগুলো কিন্তু খুবই স্মুথ, ঠিক আছে।
আর এটা আমাদের সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ চারশো, ঢাকার ভিতরে হচ্ছে তিনশো। আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাইক বাড়িতে যাবে, হাতে সেম বাইক কিনা দেখে শুনে তারপর বাইকের দাম দিবেন। এটা আপনার যাদের বাসায় এক বছর থেকে আট বছরের বাচ্চা আছে তারা এটা নিতে পারেন। এটা ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা, একদম পাইকারি দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর এরপরে দেখাবো আপনার এই যে দেখেন একবার লুকিং গ্লাস সব পুরো বাইকের মতো দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আর এটা ওয়েট নিবে আপনার সত্তর কেজি পর্যন্ত। এটা এক থেকে দশ বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। এটা কালার আছে আপনার আরেকটা ব্লু কালার আছে, হলুদ কালার আছে, তিনটা কালার হবে। আর এটা কিন্তু চাকাগুলো খুবই স্মুথলি ঘুরবে দেখেন, পিছনের সাইডটাও কিন্তু অসাধারণ। আর এটা আপনার এক থেকে দশ বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা ঢাকার বাইরে ডেলিভারি খরচ হচ্ছে চারশো টাকা, ঢাকার ভিতর হচ্ছে দুইশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চার হাজার টাকা। যারা অনলাইন দেখে অর্ডার করবেন তারা আমাদেরকে আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই বাইক আপনার বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, পরে বাইকের দাম দিবেন মাত্র চার হাজার। ঢাকার বাইরে চারশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি খরচ। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে বাইক একদম ঘরে বসে হাতে পাবেন, হাতে পাওয়ার পরে তারপরে বাইকের দাম দিবেন মাত্র চার হাজার টাকা।